অ্যাকচুয়ালি এই বৃষ্টি ওয়েদারে আমি বেরিয়ে পড়েছি রেমবো ছাতা নিয়ে, যাচ্ছি হচ্ছে আমি মান্দারমনি। আমার একটা বন্ধু সুনিতও ফোন করলো যে ওরা মান্দারমনিতে রয়েছে, তো আমি বেরিয়ে পড়লাম। আর তাপসদা বুম্বাদা আসছে। আর দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো তো দেখো বৃষ্টি পড়ছে, কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে, কনস্ট্যান্ট। বলতে বলতে তাপসদাও চলে এসছে। তাপসদাকে আমি একটা লোকেশন দিয়েছিলাম আর আমি আরেকটা লোকেশনে দাঁড়িয়েছিলাম। তো ফাইনালি চলে এসেছে। এই হচ্ছে আমাদের বুম্বাদা আর এই হচ্ছে তাপসদা। ওরা খুব ভালো অ্যাকচুয়ালি, আর খুব ভালোবাসে আমাকে, আমার থেকে অনেক সিনিয়র ওরা। তো বলতে বলতে কথা বলতে বলতে যাচ্ছিলাম, একটু মজা করছিলাম। আর ওয়েদারটা জাস্ট অসাধারণ ছিল। দেখো বলতে বলতে আমরা পৌঁছে গেলাম তাজপুর। তাজপুর একটা বিচ, বুঝতেই পারছো, ম্যারিন ড্রাইভ হয়ে গেলে এই বিচটা পড়ে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম রিসোর্ট। এই রিসোর্টের নাম হচ্ছে প্রশান্ত বিচ রিসোর্ট মান্দারমনিতে। তো এখানে সুইমিং পুল থেকে শুরু করে সব কিছু আছে। আর আমাকে সুনিতার বুম্বাদা একটা রেডবুল দিল, তো চলো একটা রেডবুল খাও তুমি। তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার রেডবুল মানে আলাদাই ব্যাপার, ঠিক আছে। আর বুম্বাদার সাথে কথা বলে বুম্বাদা বলছিল আমি তোমার কোনো ব্লগে থাকি না, তো এবার থেকে বললাম দাদা তুমি আমার সব ব্লগে থাকবে। বলতে বলতে না সন্ধ্যা হয়ে গেল, বুঝতেই পারছো। আর সুইমিং পুলে যা লাগছে নাইটের ভিউটা। তো ফাইনালি হচ্ছে তাপসদা চাউমিন অর্ডার করেছিল, তো আমি আর তাপসদা বসে বেশ চাউমিন খাচ্ছি। মিক্সচাও ছিল, চিকেন ছিল, মানে অনেক কিছু ছিল, পমস ছিল, তারপর হচ্ছে এগ ফেগ ছিল। আর রাত্রিবেলা রিসোর্টের ভিউটা যা লাগে না গাইস, আলাদাই আলাদা আলাদাই, সিরিয়াসলি বলছি গাইস। দেখো জাস্ট ভিউটা, সুইমিং পুলটা তো আলাদাই লাগছে। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজে রাহুলদা ফোন করলো যে ও নাকি চলে এসছে গেটের কাছে। তো আমি তাই যাচ্ছিলাম আর বৃষ্টিতে ভিজে ভিজে। তো দেখো বৃষ্টি কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে, কনস্ট্যান্ট, বুঝতে পেরেছো। তো ফাইনালি রাহুলদা চলে এসছে। তো রাহুলদাকে আনতে এসেছি আমি এই ছাতা নিয়ে সামনেটাতে। তো বলছে বস কেমন আছো? রাহুলদা জিজ্ঞেস করলাম, খুব ভালো আছি। আমি বললাম রাহুলদা ওয়েদারটা কেমন? বলছে জাস্ট ওয়াও ওয়েদার, ওয়াও। তো বৃষ্টিও পড়ছে আলাদাই। তো এখানে সুনিতা তাপসদা একটু মজা করছিলো সুইমিং পুলে দুজন। তো তারপর সুইমিং পুলে স্নান ফান করার পর সবাই আলোচনা করছে, ডিসকাশন করছে, জাস্ট একটু মজা যেমন করে বন্ধুর সাথে আড্ডা চিল। তো রাহুলদাকে জিজ্ঞেস করলাম রাহুলদা কেমন লাগছে? রাহুলদা বলছে আলাদাই লাগছে অ্যাম্বিয়েন্সটা, আর এইরকম ওয়েদার আলাদাই। তো ফাইনালি সুনিতা আমাদেরকে আবার একটা রেডবুল দিল, আমাকে আর রাহুলদাকে। তো রেডবুল খেতে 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 একটু জাস্ট ফিল করছিলাম ওয়েদারটা, সিরিয়াসলি গাইস কনস্ট্যান্ট বৃষ্টি পড়ছে। তো ফাইনালি আমরা রিসেপশানে এলাম। এখানে রিসেপশানে এসে দাদা, এনাকে চেনো হয়তো, তো আকাশ বার্তায় থাকে। আর এই যে আমাদের বন্ধু সুনীত, সুনীত হচ্ছে পুরো একদম দু তিন ঘন্টা সুইমিং পুলে স্নান করেছে, তার চোখ দেখো পুরো লাল হয়ে গেছে। বলছে ভাই ঠান্ডা লেগে যাবে চল তাড়াতাড়ি। তো এটা হচ্ছে রিসেপশন, রিসেপশন থেকে আমরা রুমে যাবো। তো রুমটা কোথায় আমি জিজ্ঞেস করছিলাম সবাইকে, আর পেছনে বাকি সবাই আসছিল, রাহুল দা, সুনীত সবাই আসছিলো মোটামুটি। তো এই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি আমরা রুমে চলে, রুমে এসে দেখি অলওয়েজ বুম্বাদা অলরেডি চলে এসছে এখানে। তাই এই হচ্ছে আমাদের স্যার হচ্ছে, আর এই হচ্ছে আমাদের বুম্বাদা। বুম্বাদা বলছে না স্যার আমি স্যার নয়, আমি দাদা, আমি বুম্বাদা, বুম্বাদা, ঠিক আছে, এরকম বলছে, মজা করছে বুম্বাদার। আমি বললাম বুম্বাদা তোমার চুলটা কী হয়েছে গো? বলছে বুম্বাদা বলছে আরে আমি হিরো, ঠিক আছে, দেখ এক্ষুনি ঠিক হয়ে যাবে, দেখ ঠিক হয়ে গেছে, দেখেছিস বুম্বাদা মজা করছিলো। আর রাহুলদাকে দেখো বাচ্চাদের মতন সেই ছোটোবেলায় যেমন আমুলের দুধগুলো খেতাম না, হাতে দিয়ে চেটে চেটে রাহুলদা খাচ্ছে। তো এই বলতে বলতে তো একটা বন্ধু রুমে ডিস্টার্ব করার জন্য চলে এসেছে। দেখো রাহুলদার মধ্যে কি ঢ্যামনা, দেখো ডিস্টার্ব করছে তাকে। তো ফাইনালি সুনিত আমাদেরকে একটা আইসক্রিম নিয়ে এলো, আর ঠান্ডাতে আইসক্রিম সত্যি আলাদাই তো লাগে। তো আইসক্রিম খাওয়া শেষ করে ফাইনালি বেরিয়ে পড়লাম বাড়ির রওনাতে। তো সবাইকে বাই বলে, মন্টুকে বাই বলে, সুনীতকে হাইফাই দিয়ে বেরিয়ে পড়লাম আমরা আর বাড়ির উদ্দেশ্যে। তো ওরা একটা আবার একটা নিমকা দিল রাস্তায় খাওয়ার জন্য। এই হচ্ছে রাহুলদা, রাহুলদার ঘুম পাচ্ছে দেখো।
তো কথা বলতে বলতে দুবাই আমি আর রাহুলদা এবারে আমরা বাড়ি ফিরবো। বাকি তাপসদা আর বুম্বাদা বেরিয়ে গেছে একটু আগে, তো আমি আর রাহুলদা ফিরছি। রাহুলদা বলছে একদম সেই এনজয় হলো সেই। দিয়ে যাচ্ছে, রাস্তার ভিউটা দেখো। আর এই সময় একটা গান চলছিল, গানটা মিউট করলাম because copyright চলে আসবে। মানে জাস্ট আলাদাই লাগছে গাইস, আলাদাই আলাদাই, মানে কি বলবো তোমাদের, এত সুন্দর ওয়েদারে একটা জায়গায় দাঁড়িয়ে আমরা একটু মানে একটু দাঁড়ালাম একটু এ করার জন্য। তো ফাইনালি রাহুলদা আমাকে বাড়িতে ছেড়ে দিল। রাহুলদাকে গুড নাইট বলে রাহুলদা চলে গেল। আর তোমাদেরকেও গুড নাইট বলে দিচ্ছি, টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। আর ব্লগগুলো কেমন লাগছে কমেন্ট করে জানিও। Tata, bye.